আচ্ছা, যাই হোক, সিরিয়াস টক করিব একটা, ঠিক আছে? কথা হইল যে মোর ঝিলমিল বান্ধবী তো পরীক্ষাত ফেল করে বিয়া, কি আর করার, ওই দিন ওর বিয়া হয়ে গেল। ভালো কথা। এলা আমার যে যেই ছোট ছোট ভাই বহিনলা ফেল করছেন, সত্যি সত্যি কান্নাকাটি করছেন, অনেকে ভুলভাল পদক্ষেপ নিচ্ছেন, যেটা শোনা যাচ্ছে, ঠিক আছে? বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, নানা ধরনের ঘটনা কানো যাচ্ছে, এগুলা মোটেও ঠিক না হয় বুগলা ভাইগেলা, ঠিক আছে? পরীক্ষা ফেল করছেন, ভালো মতো পড়েন না এই টানে, এর অন্য কোনো আর কারণ নাই। পড়িলেই পাস, ঠিক আছে? ঠিকঠাক মতো পড়িলে তোমরা ঠিকই পাস করলেন। হ্যাঁ, কারণ S S C কি দুইটা বছর একলা বই পড়ি আমরা, যদি এতটা সহজ হলে হয় একখান বই দুই বছর পড়ালেনি হয়। অতএব এসএসসিটা খুব ভালো মতো করে পড়িবা লাগবে, মনোযোগ দিয়ে পড়িবা লাগবে, ঠিক আছে? যদিও ফেল করে ফেলেছেন, যায় যায়, মন খারাপ করেন না, পরে আবার ভালো করে প্রস্তুতি নাও। আর কথা হইল মানে প্রেক্ষাপটটা কিন্তু পরিবর্তন হয়েছে, তোমাকে এটা বোঝা দরকার ছিল। প্রেক্ষাপট পরিবর্তন হয়ে হেনে পরীক্ষার বিষয়গুলো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? যদিও সিলেবাসের বাইরে থেকে তো আর কিছু আসিবে নি, তাই না? এটা যেহেতু কোনো সিলেবাস নাই, গোটে বইখানে সিলেবাস, ঠিক আছে? বারোটা সাবজেক্ট, বারোটা সাবজেক্টের গোটেখানে সিলেবাস, কোনটা আসিবে কি আসিবে, অ্যাপ্লিকেশন, তারপরে কি আছে কম্পোজিশন, প্যারাগ্রাফ, লেটার, ডায়লগ, এই ধরনের জিনিসগুলো যে আসে, কোনটা কমন আসবে কোনটা আসবে না আসবে, এটা তো কোনো সিলেবাস নাই। কারণ ওটার একটা মানে অনেক কিছু চিন্তা করে এগুলো কিন্তু গবেষণা করে করা, ঠিক আছে? গবেষণা করে করা, কেন করে কি করলে কি হবে। কারণ একটা এসএসসির ছেলে মেয়ে যদি একটা লেটার বানায় লিখিবা না পারে, এখন কম্পোজিশন লিখিবা না পারে, মানে ওমার চিন্তা ভাবনা কিন্তু মানুষের গবেষণা করে এই বয়সের বাচ্চা একটা কি লিখিবা পারিবে কি করিয়া পারিবে, এগুলা কিন্তু গবেষণা করে তারপরে এই সিলেবাস করা হয়েছিল। যেমন প্রাইমারির বাচ্চার উপর গবেষণা করে প্রাইমারি ওয়ান টু থ্রি এই বই টই বানানো হয়েছে, ব্যাপারটা অনগে। গত পনেরো বছর পড়াশোনার প্রেক্ষাপট ছিল আলাদা বাবা, সরকার চেঞ্জ হয়েছে, এলাকার প্রেক্ষাপটটা কিছুটা আলাদা হবে, ভিন্ন হবে। আমরা খেয়াল করে দেখেছি, তোমরা কষ্ট নেন না মনত, তুমি আগে থেকে কয়েছো কাহা মনত কষ্ট নেন না কাথালা, কিন্তু তোমরা একটু চিন্তা করে দেখলে তোমরা বুঝা পাবেন তোমরা সারাদিনে কতক্ষণ মোবাইল টিপিছেন আর কতক্ষণ তোমরা পড়াশোনা করছেন। বিশেষ করে গত সরকার যে গেল, এই সরকার শিক্ষা ব্যবস্থার আর কি করছে মুই ওটা আর কইবার কইবা নু, কিন্তু সবাই একটা করে অনলাইন ক্লাসের নামে মোবাইলের মালিক হইছেন। একবারে সিক্স এর বাচ্চা থেকে, প্রাইমারির ফোর ফাইভ এর বাচ্চা থেকে শুরু করে সিক্স টু টেন আর উপরে ক্লাস তোমার তো আগে থেকেই মোবাইল আছে। এসএসসির প্রতিটা বাচ্চায় সিক্স থেকে টেন পর্যন্ত প্রতিটা বাচ্চায় গত দুই বছরের মধ্যে একটা করে ফোনের অন্তত মালিক। অনলাইন ক্লাস অ্যাসাইনমেন্টের নাম করে সবাই একটা করে ফোনের মালিক হয়েছেন। তোমরা তোমরা পড়াশোনা কতখান করছেন, তোমরা কতখান সময় ফোনত দিছেন, তোমরা খালি এইটা যাচাই করেন, খালি এইটা চিন্তা করো মাথা ঠান্ডা করে, তাহলে তোমরা বুঝা পাবেন তোমার রেজাল্ট কি তাই খারাপ হয়েছে, ঠিক আছে? বাবা মাকে দোষ দেন না, মানসিকও দোষ দেন না। পরীক্ষা কঠিন হয়েছে, পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছে, পরীক্ষার গার্ড করা হয়েছে, মাথা ঘুরু বাঁধে নাই, ঘাড় ঘুরু বাঁধে নাই, এইলা এক্সকিউজ হলো বেকার।
এলে এক্সকিউজ দিয়ে হবা নাই বাবারা, ঠিক আছে? বহিনলা ভাইলা, তোমরা নতুন করে প্রস্তুতি নাও, মন খারাপ করেন না, ভুলভাল চিন্তাও করেন না, ভুলভাল ডিসিশনও নেন না, জীবনটা এটা থেকে শেষ না হয়। ভালো পড়াশোনা মানে পড়াশোনার বিকল্প আসলেও কিছু নাই। আমরা কই না যে জীবন জীবিকা নির্বাহ বা চাকরি করবো এই জন্যই শুধু পড়াশোনা করা উচিত না, সেটাও সত্যি। কিন্তু পড়াশোনা ছাড়া জ্ঞান অর্জন বা মানে চিন্তা ভাবনা করা, মানুষের জ্ঞান প্রসারিত করা, নতুন নতুন ভাবনা করার যে দক্ষতা, স্কিল, এগুলা কিন্তু তৈরি হবে না যদি আমরা পড়াশোনা না করি। পড়াশোনার বিকল্প কিচ্ছু নেই, পড়াশোনা অন্তত করিবা হবে। মন খারাপ না করে নতুন করে নতুন উদ্যমে তোমরা প্রস্তুতি নাও, পরীক্ষা দাও, সামনের বার তোমরা যা আশা করছেন তার থেকে ডাবল রেজাল্ট হবে। খালি যদি পারেন মোবাইলটা একটু দূরত্ব। হ্যাঁ, মোর ভিডিও যদি তোমাকে দেখিবা মনে হয় তোমরা কোন জায়গাতে দেখিবেন, কিন্তু পড়ার সময় না হয়, প্রপার সময়টা যেন পড়াতে যায়। বিনোদনের জন্য মানুষের নির্দিষ্ট একটা টাইম সেট করে থাকা দরকার, ঠিক আছে? কাঁথালা আউলাই যাচ্ছে, কেন কহিম, শুদ্ধ ভাষায় কহিম না আঞ্চলিক ভাষায় কহিম, তোমরা বুঝে নাও। মুই মানে অঙ্গুরেই কথা কহু যেন সবাই বুঝা পায় কাথালা আর কি, কি কহেছ। এই হইলো অবস্থা, ঠিক আছে? তা তোমরা মন খারাপ না করে পড়াশোনায় নতুন করে দ্বিগুণ উৎসাহ নিয়ে, দ্বিগুণ আগ্রহ নিয়ে সামনের বার তোমার ভালো করিবাই হবে। তোমরা পড়াশোনা করো। আর তোমরা যে ফেল করছেন, তোমরা আসলেও পড়েন নাই, এখানে ফেল করছেন, ঠিক আছে? আর পড়াশোনা আগের মতো নাই যে পরীক্ষার হলত গেলেই পাস, ঠিক আছে, গেলেই পাস। এমন এমন ছোয়ালা আমার বন্ধু বান্ধব আমার আশেপাশে দেখেছি পাস করছে, বাপুগে এগুলো কেঙ্গো পাস করছে, মুই চিন্তা করে পাও না, মোর মাথা ঢুকে কেন এগুলো সব কেন করে পাস করলে। অনার্স মাস্টার্সের এক একটা অবস্থা যদি দেখেন, মানে মোর বাস্তব অভিজ্ঞতা আছে, মুই তেনে কয়েছি তোমাক। এটা তার মানে এটা না হয় যে কাহা পড়ে না, সবাই একই রকম না হয়, কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা তো বেশিরভাগই ঘটে, আমার বাংলাদেশে তো একটু বেশি ঘটে। তো যাই হোক, সবকিছু বাদ দিয়ে, চিন্তা ভাবনা বাদ দিয়ে, মন খারাপ বাদ দিয়ে, কষ্ট না নেই, ভুলভাল চিন্তা না করে, উল্টাপাল্টা সিদ্ধান্ত ডিসিশন না নেই, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তোমার আগামীর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। যদি এলা থেকে তোমরা সিদ্ধান্ত নিবা পারেন, কি সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত যদি নিবা পারেন, তাহলে তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল। ফোনটা ফোন দরকারে ব্যবহার করো, প্রয়োজনে ব্যবহার করো। এই ফোন তোমার জীবন থেকে অনেক কিছু কাড়ে নিছে, সামনে তো নিবে যদি এই ফোন থেকে নিজেকে কন্ট্রোল করিবা না পারেন। তোমরা মোর কথা ফোন থন হান্ড্রেড পার্সেন্ট একটা সময় যায় বুঝা পাবেন যে ফোন মানুষের জীবনে আসার পর থেকে কতটা জীবন থেকে সময় কাড়ে নিছে এই ফোন, বুঝা পাবেন একদিন, ঠিকই বুঝা পাবেন। শুভকামনা সবার জন্য, অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো, আগামীর ভবিষ্যৎ গড়িবার তানে তোমার যত প্রস্তুতি নেওয়ার নেও। তোমার তানে অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা।